আজকে আমরা নবম পাড়ায় পবিত্র কোরআনের বারো নম্বর পাড়ায় তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত অংশে আল্লাহ রব্বুল আলামিন একদম সূচনা লগ্নেই যেই আয়াতের মাধ্যমে সূচনা করেছেন আজকে বারোতম পারা, প্রথম রাকাতে আমি পড়েছি, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। সর্বপ্রথম আল্লাহ তাআলা বার্তা দিয়েছেন আমাদেরকে যে ভূপৃষ্ঠে যত মানব দানব আছে, যত প্রাণী আছে, সমস্ত প্রাণীকুলের রিজিকের দায়িত্ব একজনের উপর। সবাই বলেন তো তিনি কে? আল্লাহ ছাড়া কেউ কি কাউকে রিজিক দিতে পারে? কোনো দরবারের পীর সাহেব কাউকে রিজিক দিতে পারে? তাহলে দরবারের খাজা বাবা গাজা বাবা যারা আছে তাদের কাছে গিয়ে সন্তান চাওয়া যাবে? ধন সম্পদ চাওয়া যাবে? কিছু চাওয়া যাবে না। যিনি দিতে পারেন তিনি কে? এজন্য চাইতে হবে কার কাছে? আল্লাহ নবী হাদিস শরীফে ইরশাদ করেছেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, ও আমার উম্মতেরা, তোমরা যখন কিছু চাইতে হয় তখন আল্লাহ তাআলার কাছে চাও। ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যদি সাহায্য চাওয়ার মতো কেউকে খুঁজে থাকো তাহলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। কেননা আল্লাহ চাইলেই সাহায্য করতে পারেন, আল্লাহ তাআলাই ইচ্ছা করলে দিতে পারেন, এছাড়া কেউ দিতে পারেন না। মানুষের রিজিক পূর্ব নির্ধারিত, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। মানুষ সারা জীবনে কত টাকা ইনকাম করবে আল্লাহ তাআলা এগুলো সব লিখে রেখেছেন। কিন্তু সে এত টাকা, যেমন আব্দুল কুদ্দুস সাহেব এক কোটি টাকা ইনকাম করবে, এটা আল্লাহ তাআলা তাকদিরে লিখে রেখেছেন। কিন্তু আব্দুল কুদ্দুস সাহেব এই টাকাটা হালালভাবে ইনকাম করবে নাকি হারামভাবে ইনকাম করবে, চুরি করে ইনকাম করবে নাকি সৎ পথে ইনকাম করবে, এই এখতিয়ার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে দিয়ে দিয়েছেন। বুঝতে পেরেছেন? বান্দা যদি আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করে থাকতে পারে, তার উপর লিখে রাখা রিজিকের একটা টাকা বাকি থাকা সত্ত্বেও তার উপর কখনো মৃত্যু আসবে না। তার রিজিক খেয়ে শেষ করার পরেই তার উপর মৃত্যু আসবে। কিন্তু আমরা মানুষ ধৈর্য হারা, ঠিক না? এর জন্য ধৈর্য ধারণ করতে হবে। যে টাকাটা আমরা তাড়াহুড়া করে হারামভাবে ইনকাম করি, আমরা যদি আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধরতাম, এই টাকাটাই হালালভাবে ইনকাম করা সম্ভব। একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর মেয়ের জামাতা হযরত ফাতেমাতুজ জাহরা, তার স্বামী, তার একটা ঘটনা বর্ণনা করা হয় যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একদিন এক সফরে গেলেন। সংক্ষেপে বলি, সফরে যাওয়ার পরে পথিমধ্যে একটা মসজিদ দেখলেন, সেখানে তিনি নামাজ পড়ার ইচ্ছা করলেন।
কিন্তু নামাজ যে পড়বেন, মসজিদে ঢুকে নামাজ পড়লে তার সাথে যে বাহন আছে, এই বাহনের মধ্যে আবার দামি দামি জিনিস আছে, এগুলো চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে না নাই? চুরি হয়ে যাওয়ার সম্ভাবনায় তিনি নামাজ মসজিদের ভিতর পড়তে ইতস্তবোধ করতেছিলেন যে কোনো লোক পাইলে তাকে পাহারায় দাঁড় করে তারপরে নামাজ পড়বে। তো যেই কথা সেই কাজ, তিনি একজন লোক পেয়ে গেলেন পাহারা দেওয়ার জন্য। একজন যুবক দেখে আনমনে হেঁটে হেঁটে আসতেছে। যুবককে ডাক দিলেন, যুবক একটু এদিকে আসো। কি? আমি তো নামাজ পড়বো মসজিদে, তুমি যদি মেহেরবানি করে অল্প কিছু সময় আমার এই বাহনটা পাহারা দাও, তাহলে আমি নিশ্চিন্তে মনোযোগ সহকারে মন লাগায় নামাজটা পড়তে পারবো। যুবক বলল, ঠিক আছে, আচ্ছা, এটা তো কোনো ব্যাপার না, আমার কারণে যদি আপনি একটু মনোযোগ সহকারে নামাজ পড়তে পারেন, আপনার নামাজের সওয়াব আমিও পাবো। যুবক পাহারায় দাঁড়ায় থাকলো। হযরত আলী মসজিদে প্রবেশ করলেন। মসজিদে নামাজ দুই রাকাত নামাজ পড়ার পরে হযরত আলী চিন্তা করলেন, যে যুবকটা আমার ঘোড়া পাহারা দিয়েছে, এই যুবকটা মূলত আমাকে অনেক বড় সহযোগিতা করছে। সে পাহারায় থাকার কারণে মূলত আমার মনটা ওই ঘোড়ার দিকে যায় না, নাহলে নামাজ পড়তাম ঠিকই, কিন্তু মনটা আমার ওই মালের দিকে থাকতো, না জানি কেউ নিতেছে গা, না জানি কি চুরি হয়ে গেল। কিন্তু সে থাকার কারণে আমি এটা সঠিকভাবে নামাজ দুই রাকাত সুন্দরভাবে পড়তে পারছি। তিনি বিসমিল্লাহ বইলা পকেটে হাত দিলেন যে যে কয় টাকা আমার হাতে ওঠে আমি এই টাকাগুলো এই যুবককে হাতিয়ে দিব। পকেটে হাত দেওয়ার পরে দুই দিনার উঠছে। কয় দিনার? এক দিনার সমান সমান সাড়ে তিন ভরি স্বর্ণ এর সমপরিমাণ মূল্যের সম্পদ। তাহলে দুই দিনার সমান সমান সাত ভরি স্বর্ণের মতো সম্পদ তার হাতে উঠল। এবার তিনি এই সাত ভরি সম্পদ দুই দিনার এটা নিয়ে তিনি যুবককে দেওয়ার উদ্দেশ্যে বের হলেন। বের হয়ে দেখে ঘোড়া আছে, যুবক নাই, আর ঘোড়ার উপরে যে জিন পোস্ট ছিল স্বর্ণের, এই জিন পোস্টটাও নাই। বুঝতে পেরেছেন? তাহলে যুবককে হাদিয়া দেওয়ার কথা ছিল, দিতে পারে না। যুবকটা ঘোড়ার জিন পোষের লোভ সামলাইতে না পেরে স্বর্ণের ওই জিন পোষ খুলে তিনি চলে গেছেন পালায় চুরি করে নিয়ে। যুবকটা চুপি চুপি বাজারে গেল। বাজারে গিয়া, জানেন তো চোরের মন পুলিশ পুলিশ, সংক্ষেপে বলতেছি, বাজারে চোর চুরির জিনিস লোকায়া বিক্রি করতে হয়তো, তো লোকায়া যার কাছেই পেশ করে সে দেখেই বুঝে ফেলে এর মতলব ভালো না, আর নিজের সম্পদ হলে এভাবে লোকায়া লোকায়া দেখাইতে হবে। ওর ভাবসাব দেখাই বোঝা যাইতেছে, এই জিনপোষ মানুষকে পেশ করার ধরন দেখাই বোঝা যাইতেছে এটা চুরির মাল। চুরির মাল দেখা মানুষ বেশি দামও বলতেছে না। সর্বোচ্চ এক লোক দুই দিনার দাম বলছে। কয় দিনার? এখন যুবক চিন্তা করলো, হায় রে, এখন যদি এই চুরির মাল লয়ে বেশিক্ষণ ঘোরাঘুরি করি, ওই লোকটা মসজিদ থেকে নামাজ পড়ে বাইর হয়ে যদি আবার আমাকে ধইরা ফেলায়, তাহলে তো ওই দুই দিনারও পাবো না।
মায়েরও মায়েরও খাইতে হবে, দুই দিনারও পাইলাম না। এর চেয়ে এত দাম বলাবলি না কইরা দুই দিনার যে একজন কইছে আরে দিয়ে দিই, তারপর এর কাছে দুই দিনারে বিক্রি করে চলে আসলো। আচ্ছা বলেন তো দেখি, এই দুই দিনার আল্লাহ তাআলা তার রিজিকে রাখছিল না? হালালভাবে রাখছিল কিনা? কিন্তু সে ধৈর্য ধারণ করে নাই। সে ধৈর্য ধারণ কইরা আমানতদারিতা রক্ষা করা, সে যদি হযরত আলীর ঘোড়াটা পাহারা দিত তাহলে কিন্তু সে হালালভাবে কোনো পেরেশানি ছাড়া হালালভাবে এই দুইটা দিনার তার কাছে পাইতো। কিন্তু সে হালালটা গ্রহণ না করা ধৈর্য হারা হইয়া কী করছে, সে হারামের পথ বেছে নিছে। কিন্তু যেই দুই টাকা আল্লাহ তার কপালে লাগছে ওই দুই টাকার বেশি তিন টাকা আর সে কামাইতে পারে না। এই জন্য আমার ভাইয়েরা, আজকে এখান থেকে শিক্ষা পাইলাম, আল্লাহ বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর উপর। এটা আমাদের দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। এটার উপর বিশ্বাস স্থাপন যদি একবার আমরা দৃঢ়ভাবে করতে পারি তাহলে আমার দ্বারা ঘুষ খাওয়া সম্ভব হবে না, আমার দ্বারা সুদ খাওয়া সম্ভব হবে না, আমি মানুষের সম্পদ আর লুণ্ঠন করতে চেষ্টা করব না। কারণ আমি জানি আল্লাহ আমার তাকদিরে যা লিখেছেন, আল্লাহ যদি আমার তাকদিরে লিখে রাখে যে আমি পাঁচ পাঁচ কাঠার জমির মালিক হব, তাহলে আমার আরেক ভাইয়ের সম্পদ মাইরা পাঁচ কাঠার মালিক হইতে হবে না, আল্লাহ আমার এমনি পাঁচ কাঠা জমির মালিক কয়দিনের মধ্যে বানায় দেবে। আর যদি আল্লাহ আমার তাকদিরে না লিখে রাখে, আমি যদি আরেকজনকে জুলুম করে পাঁচ কাঠা সম্পদের মালিক হয়েও দেখা যাব আমি মিথ্যা মামলায় পরে আসামি হইয়া বা অন্য আরেক দিক দিয়ে আমার সাত কাঠা জমি বিক্রি করার লাগতে পারে, এমন পরিস্থিতিতে আল্লাহ ফালায় দেবে। এই একটা বিশ্বাস সমাজের মধ্যে মারামারি, হানাহানি, ছিনতাই, রাহাজানি, চুরি, বাটপারি এই সব বন্ধ করে দিতে পারে এই একটা আয়াতের উপর। আজকে তেলাওয়াতকৃত প্রথম রাকাতের একদম প্রথম আয়াত, প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত, এই আয়াতের উপর বিশ্বাস স্থাপন করলেই সমাজের সব অশান্তি দূর হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, রিজিকের মালিক একমাত্র আল্লাহ, এই কথাটার উপর একদম দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে আমরা সূরাতুল হুদের গতকাল বিশতম রাকাতে সূরাতুল হুদ শুরু করেছিলাম, ওই হুদের পুরো অংশটা আমরা আজকে তেলাওয়াত করলাম এবং সূরা ইউসুফ এর শুরু করা হয়েছে, এখনও শেষ হয় নাই। সূরা হুদ এমন একটা সূরা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কিয়ামত, কিয়ামত দিবসের ভয়াবহতা, কিয়ামত দিবসে মানুষের যে বিভীষিকাময় অবস্থা হবে এবং জাহান্নামের আযাবের ভয়াবহতা, এই বিষয়গুলো তুলে ধরেছেন। এজন্য আল্লাহ নবী হাদিস শরীফে ইরশাদ করেছেন, সাইয়াবাত নিয়াল হুদ, আমি তো যুবক ছিলাম, আমার চুল দাড়ি কাঁচাই ছিল, কিন্তু সূরা হুদ যখন থেকে আমার উপর নাজিল হইল, এই আজকে যে সূরা আমরা তেলাওয়াত করলাম, এই সূরা হুদ নাজিল হওয়ার পরে এত বেশি টেনশন, কিয়ামত দিবসের ব্যাপারে এত বেশি টেনশন আমি করেছি, জাহান্নামের আযাবের ব্যাপারে এত ভয় এবং টেনশন পেরেশানিতে আমি করেছি যে এই সূরা হুদ, এই সূরা হুদের বিষয়বস্তু আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। এই এত বেশি চিন্তা করেছি এই সূরার ব্যাপারে, এই চিন্তা করতে করতে আমি বার্ধক্যে উপনীত হয়ে গেছি, আমার চুল দাড়ি পেকে গেছে। এত মারাত্মক ধমকি আজকে তেলাওয়াতকৃত এই সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন।
আজকে সূরা হুদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের কাহিনী বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শত বছর দাওয়াত দিয়েছেন, কিন্তু তার ডাকে কেবলমাত্র আশি জন বিরাশি জন মাত্র কি হয়, মুসলমান হয়, বাকি কেউ ঈমান আনে না। হযরত নূহ আলাইহিস সালাম তাদেরকে অনেক আবদার করলেন, অনেকভাবে বোঝাইলেন, তারা বোঝে না। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা যদি ঈমান না আনো তাহলে কিন্তু তোমাদের উপর কঠিন আযাব এসে পড়বে। তখন হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায় এত হঠকারী ছিল যে তারা বলল, ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। হে নূহ, তুমি দুই দিন পরে পরে কও খালি আযাব আসবো আযাব আসবো, এই হবে সেই হবে, কই তোমার আল্লাহ, তোমার আল্লাহ তো কিছুই করতে পারে না, তুমি যে আযাবের ডর দেখাও, কও তোমার আল্লাহর আযাব দিতে কও, দিয়ে কি করতে পারে। এইভাবে তারা হঠকারিতা করলো এবং আল্লাহ তাআলার বিরুদ্ধে দুঃসাহসিকতা প্রদর্শন করলো। ফলে আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে একটা কিস্তি নির্মাণের জন্য অনুমতি দিলেন, আদেশ করলেন। কিস্তি নির্মাণের আদেশ পেয়ে হযরত নূহ আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত নিজে হাতে মেহনত করে একটা বিশাল বড় কিস্তি বানাইলেন। কিস্তি বানানোর সময় এই হঠকারী কাফেররা কিস্তি বানানোর সময় তার পাশ দেওয়া যাইত এবং বলতো, কি নৌকা বানাইতেছ, কি এতদিন নবুয়তির দাবি করছো, কাজ হয় নাই, এখন মনে হয় মাঝি মোল্লার কাজ ধরবা। বিভিন্নভাবে হঠকারিতা করতো, তিরস্কার করতো। এক পর্যায়ে যখন নৌকা বানানো সম্পন্ন হলো, আল্লাহ রব্বুল আলামিন বললেন যে প্রত্যেক প্রাণী থেকে একটা জোড়া করে নাও এবং তোমার উপর যারা ঈমান এনেছে, হে আমার নবী, আপনার উপর যারা ঈমান এনেছে তাদের তাদেরকে আপনি ওঠান, আর যারা ঈমান আনে নাই কাফের, তারা যদি আপনার পরিবারের অন্তর্ভুক্ত হয় তারপরও আপনি তাদেরকে আপনার নৌকায় ওঠাবেন না। যেই কথা সেই কাজ। নৌকায় ওঠানোর পরে আল্লাহ রব্বুল আলামিন মহাপ্লাবন শুরু করে দিলেন। মহাপ্লাবন এত বেশি প্লাবন হয়েছে, উঁচু উঁচু পাহাড়, ওই পাহাড়গুলো পানির তলদেশে চলে গেছে এবং জাহাজটা খালি উপরে ভাসতেছিল। হযরত নূহ আলাইহিস সালাম যখন মহাপ্লাবনে সবাই ডুবে যাচ্ছিল, তখন নৌকার একদম কিনারে তার তার ছেলে ছিল একজন, নূহ আলাইহিস সালামের ছেলে যে কাফের ছিল, তাকে ওঠানোর জন্য আল্লাহর কাছে দোয়া করে যে হে আল্লাহ, আপনি তো বলেছেন যে আমার পরিবারকে আপনি কখনো আযাব দেবেন না। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নূহ, আমি আপনার পরিবার বলতে বোঝাইছি যারা আপনার ঈমান গ্রহণ করেছে তারা আপনার পরিবারভুক্ত, আপনার ঔরসজাত ঔরসজাত পুত্র আপনার পরিবারভুক্ত হইতে পারে নাই। পরিবারভুক্ত হওয়ার দ্বারা উদ্দেশ্য হলো ঈমানের ভক্তিতে তারা পরিবারভুক্ত হবে। যেহেতু ঈমানের সে গ্রহণ করে নাই আপনার ছেলে, এজন্য সে আপনার পরিবারের ভুক্ত না। সুতরাং আপনি আমার কাছে আপনার ছেলেকে বাঁচানোর জন্য যে দাবি করেছেন এটা আপনি ভুল করেছেন। তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করেন, মাফ চান যে হে আল্লাহ, আমি ভুলে চাইছি, আমাকে মাফ করে দেন। এরপরে এভাবে তারা ডুবে মারা যায়। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন ওই প্লাবনটা শেষ করেন এবং তারা জমিনের বুকে অবতরণ করেন। তখন ওই নৌকার মধ্যে যারা ছিল এরা ছাড়া পৃথিবীর বুকে আর কোনো মানুষই জীবিত ছিল না। নৌকায় ওঠে না এমন কোনো প্রাণী, এমন কোনো মানুষ আর জীবিত ছিল না। এই জন্য ঐতিহাসিকগণ হযরত নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলে। কি বলে? দ্বিতীয় আদম কি হিসাবে বলে? হযরত আদম আলাইহিস সালাম এর জমানায় যেমন উনার থেকে মানুষ সব শুরু হয়েছে, এর আগে কোনো মানুষ ছিল না। ঠিক তেমনিভাবে হযরত নূহ আলাইহিস সালামের এই কিস্তি যারা ছিল, এই কিস্তি ছাড়া বাকি যত মানুষ ছিল সবাই মহাপ্লাবনে মারা গেছিল। এই জন্য তখন থেকে তিনি একটা নতুন আদম রূপে অভিভূত হয়েছিলেন যে তার আগের কোনো মানুষ আর দুনিয়াতে নাই। হযরত নূহ আলাইহিস সালাম থেকে যত মানুষ বা তার সাথে যারা অনুসারী ছিল তার থেকেই মূলত পৃথিবীতে পরবর্তীতে বংশ বিস্তার হয়। এজন্য তাকে ঐতিহাসিকগণ দ্বিতীয় আদম হিসেবে অভিহিত করেছেন। হযরত হুদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন আদ জাতির কাছে। আদ জাতি হযরত হুদ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ না করে তারা হঠকারিতা শুরু করলো। হযরত হুদ আলাইহিস সালামকে বিভিন্নভাবে কষ্ট দিল। তখন আল্লাহ রব্বুল আলামিন এই সম্প্রদায়কে ধ্বংস করে দেন। এই এই কথাটা আল্লাহ তাআলা সূরা হুদের পঞ্চাশ থেকে ষাট নম্বর আয়াতে বর্ণনা করেন। সামুদ জাতি তারা হযরত সালেহ আলাইহিস সালামকে অস্বীকার করে। হযরত সালেহ আলাইহিস সালামের নবুয়ত প্রমাণের জন্য তারা হযরত সালেহ আলাইহিস সালামকে বলে যে আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন তাহলে আল্লাহ তাআলাকে বলেন এই পাথর ফেটে, এই পাথর ফাটিয়া এই পাথরের ভিতর থেকে যেন একটা উটনি বাইর করে দেয়। অবান্তর একটা আবদার। কিন্তু তিনি তার নবুয়ত প্রমাণ করার জন্য এই কাজটাই করলেন। পাথর ফাটায়া আল্লাহ তাআলা তার কুদরত জাহির করলেন, জান্নাত থেকে একটা উটনি পাঠাইয়া দিলেন। ওই উটনি যখন আসলো তো তাদের হঠকারিতার কারণেই কিন্তু এই উটনিটা আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠাইছে, যদিও তারা এই উটনি দেখেও ঈমান আনে নাই। তো যখন হঠকারিতার জন্য, সুতরাং এই উটনির মধ্যে আল্লাহ তাআলা এই সম্প্রদায়ের একটা পরীক্ষা নিছে। কি পরীক্ষা? এই উটনিটা এত বেশি খাইতো, এত বেশি খাইতো, এই উটনি যেদিন চারণ ভূমিতে যাইতো সেদিন সম্প্রদায়ের অন্য লোকদের আরও যে শত শত উটনি আছে, উট উটনি, ওইগুলো আর খাইতে পারতো না। আবার এই উটনি জান্নাত থেকে আগত এই উটনি যখন হাউজে যাইতো পানি খাওয়ার জন্য, তখন সে একাই সব পানি খেয়ে ফেলতো, অন্যদের উটনি আর খেতে পারতো না। তো এই ব্যাপারে এই জন্য ওই হযরত সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা তারা এই উটনিটার প্রতি শত্রুতা পোষণ করলো এবং এটার ব্যাপারে তারা একটা খারাপ সিদ্ধান্ত নিল, এই উটনিটাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। কিন্তু হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে সুন্দর একটা ফয়সালা দিলেন যে এখন থেকে নিয়ম এভাবে হবে যে একদিন তোমাদের সম্প্রদায়ের উট যাবে পানি খাইতে, যেই দিন তোমাদের সম্প্রদায়ের উট পানি খাইতে যাইবে যাইবে সেদিন জান্নাতের উট যাবে না, আবার যেদিন জান্নাতের উট যাবে সেদিন সম্প্রদায়ের কারো উট যাবে না। যদি এভাবে হয় তাহলে পানিরও টান পড়বে না, তাহলে আর কোনো সমস্যাও হবে না। কিন্তু তারা এই কথা না মেনে যেদিন এই জান্নাতি উট পানি খাইতে গেল, পানি খাইতে যাওয়ার যাওয়ার সময় তখন তার পা কেটে তাকে জবাই করে এই উটটি উটনিটাকে মেরে ফেলে। তখন এই সামুদ জাতির উপরও আল্লাহ তাআলার আযাব নেমে আসে। এই ঘটনাগুলো আল্লাহ রব্বুল আলামিন আজকে বর্ণনা করেন। আজকে আল্লাহ রব্বুল আলামিন আমরা সূরা হুদের পরে সূরা ইউসুফ শুরু করেছি। সূরা ইউসুফ হযরত ইউসুফ আলাইহিস সালামের পুরা ঘটনা এর বিস্তারিত বিবরণ সূরা ইউসুফের মধ্যে উঠে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বহু ঘটনা বর্ণনা করেছেন, বহু নবীর ঘটনা, আগেরকার যুগের বিভিন্ন ঘটনা এবং নবী যুগের বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন। কিন্তু আল্লাহ তাআলা কোনো ঘটনাকে সুন্দর ঘটনা বলে নাই। একমাত্র সূরা ইউসুফের এই হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে আল্লাহ বলেন, নাহনু নাকুসসু আহসানাল কসাসি বিমা ওহাইনা ইলাইকা হাযাল কোরআন। আমি আপনার কাছে এই কোরআনের মধ্যে বর্ণনাকৃত সবচাইতে সুন্দর এবং আকর্ষণীয় ঘটনা আমি আপনাকে বর্ণনা করে শোনাবো। এই কথা বলে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বিবরণ দেন। এখান থেকে বোঝা যায় যে কোরআনে যত ঘটনা বর্ণনা করা হয়েছে এর মধ্যে সবচাইতে সুন্দর ঘটনা আজকে আমরা তেলাওয়াত করেছি। ঘটনাটা কি? ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তারা ছিলেন বারো ভাই। কয় ভাই? হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন, উনি ছাড়া ছিলেন আরও এগারো জন। একদিন হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন ছোটবেলায় যে তিনি যখন ঘুমাইলেন স্বপ্নে দেখলেন যে তার পায়ের কাছে এগারোটা তারকা আসলো এবং আকাশের চন্দ্র এবং সূর্য তার পায়ের কাছে চলে আসলো। আসার পরে এই এগারোটা তারকা এবং চন্দ্র সূর্য হযরত ইউসুফ আলাইহিস সালামের পায়ে সেজদা করল। সেজদা দিয়ে তারা আবার চলে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাম ঘুম থেকে উঠে, তার বাবাও কিন্তু নবী ছিলেন, তার তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, আব্বু আমি তো ঘুমের মধ্যে এই স্বপ্ন দেখছি। তো হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার নিজের সন্তান ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের কাহিনী শুনে বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা আমাকে যেমন নবুয়ত দিয়ে ধন্য করেছেন, আল্লাহ তাআলা আমার সন্তান ইউসুফকেও নবুয়ত দিবেন। এই কথাটা তিনি বুঝতে পারলেন এবং তিনি বলে দিলেন, ইউসুফ তুমি যে তোমার স্বপ্নের কথাটা আমাকে বলেছ, এই কথাটা তুমি আমাকে ছাড়া তোমার যে বাকি এগারো জন ভাই আছে তাদেরকে বলো না, বললে তারা হিংসা করবে, তোমার ক্ষতি করার চেষ্টা করবে। কিন্তু ছোট্ট ইউসুফ বোঝে নাই। তিনি না বুঝে ওই ভাইদের সামনে যখন পেশ করে তখন ওই ভাইরা তার শত্রুতা শুরু করলো। এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন জানতে পারলেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী হবেন, তখন তাকে আলাদা একটা নজরে রাখতেন, আলাদা একটা আদর যত্ন করতেন। এটা দেখে ওই বাকি এগারো ভাই হিংসা করলো। এক পর্যায়ে তারা হটকারিতা শুরু করলো, শত্রুতা করে কি করা যায় ভাবলো। এক ভাই পরামর্শ দিল তাকে মেরে ফেলবো, আরেক ভাই পরামর্শ দিল যে তাকে আমরা কি কোথাও বিক্রি করে দিব গোলাম হিসেবে। আরেক ভাই বলল যে না, আমরা অনেক দূরে একটা রাস্তার কাছে গিয়ে পরিত্যক্ত কূপের মধ্যে তাকে ফেলে আসবো।
ফেলে আসলে যখন রাস্তা দিয়ে বণিক দল পথিকেরা হেঁটে যাবে, তখন তার চিৎকারে বা তার শব্দ শুনে তাকে উঠায় নিয়ে যাবে। তখন সে ভিনদেশি মুসাফিরের হাতে পড়লে ভিনদেশি মুসাফিরদের সাথে চলে যাবে। তখন আমাদের বাবাও এই ইউসুফকে খুঁজে পাবে না, ইউসুফও তার বাবা ইয়াকুবকে আর খুঁজে পাবে না। তখন এই কথার উপরেই সিদ্ধান্ত নিল। এক পর্যায়ে তারা যে সিদ্ধান্ত নিল সেই সেই অনুযায়ী তারা কাজ করলো। ইউসুফ আলাইহিস সালামকে তারা তাদের বাবার কাছ থেকে অনুমতি নিয়ে চলে গেল মাঠে। মাঠে নিয়ে যাওয়ার পরে কূপের মধ্যে ফেলে চলে আসলো। এসে তারা বাবাকে বলল, বাবা আমরা তো ইউসুফকে পাশে রেখে খেলতেছিলাম, হঠাৎ করে এসে দেখি বাঘে ইউসুফকে খায়া ফেলেছে। প্রমাণ কি? প্রমাণ হইল ইউসুফের শরীরের যেই কি ছিল, জামা ছিল, এই জামাটা তারা খুলে আনছে আর একটা ছাগল জবাই কইরা ওই ছাগলের রক্ত ওই জামার মধ্যে ভরায় তারপরে নিয়ে আসছে। এই যে দেখেন বাবা, ইউসুফকে খেয়ে ফেলেছে কিন্তু তার জামাটা রয়ে গেছে, প্রমাণস্বরূপ নিয়ে আসছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তো আর বোধাই না, তিনি তো আল্লাহর নবী। তিনি বুঝতে পারলেন, হায় রে কোন বাঘে খাইলো, এত ভদ্র বাঘ, জামার ভিতর থেকে আমার ছেলেটা খাইলো কিন্তু আমার ছেলের জামাটা ছিঁড়ে নাই, কত ভদ্র বাঘ আমার ছেলেটা খাইলো। মানে তারা ধরা খেয়ে গেল, এই এগারো জন ভাই ধরা খেয়ে গেল। কিন্তু ধরা খাইলে কি, এই এগারো জনও তো তার সন্তানই, তাদেরকে তো আর মেরে ফেলতে পারবে না। হযরত হযরত কি ইয়াকুব আলাইহিস সালাম তিনি ধৈর্য ধারণ করলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন। আর ওই ভাইয়েরা মিলে যে তাকে কূপে ফেলে এসছে, ওই কূপের থেকে একদল বণিক দল যারা মিশর যাচ্ছিলেন, মূলত অন্য জায়গায় গেছিলেন ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসা করে তারা যখন ফিরতি পথে যাচ্ছিলেন তখন পরিত্যক্ত ওই কূপের মধ্যে একটা বাচ্চার শব্দ শুনে তারা তাকায়, ক্বালা ইয়া বুশরা হাযা গুলাম। তখন একজন পানি আনতে গিয়ে দেখে, হায় সুসংবাদ গ্রহণ করো, এখানে দিয়ে একটা চাঁদের মতো ফুটফুটে একজন বাচ্চা সন্তান এখানে আছে। এই কথা দেখে তারা সকলেই এই কথা শুনে আসলো, এসে দেখলো যে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। এই বাচ্চা এত সুন্দর ছিল, কোরআনেই বর্ণনা করা হয়েছে যে জুলাইখা যে তার প্রেমে পড়ছে। এটা কেন? যখন জুলাইখাকে তার বান্ধবীরা তিরস্কার করতেছিল যে তুমি আর খায় কাজ পাইলা না, তোমার স্বামীর আশ্রিত ব্যক্তি তার গোলামকে তুমি কুপ্রস্তাব দিলা কেন, তুমি এসবের মধ্যে কি পাইছ? তখন জুলাইখা তার বান্ধবীদেরকে একদিন দাওয়াত দিলেন ফল খাওয়ার জন্য। ফল কেটে খাওয়ার জন্য তাদের প্রত্যেকের হাতে ছুরি দিলেন, সামনে ছিল তাদের আপেল বা এই জাতীয় কোনো ফল। আর ইউসুফ আলাইহিস সালামকে বললেন, ইউসুফ তুমি এই পাশ থেকে ওই পাশে যাইবা। আর মহিলাদেরকে বললেন যে তোমরা এক নজর ইউসুফকে দেখবা। তো ইউসুফ আলাইহিস সালাম যখন এক পাশ থেকে আরেক পাশে গেলেন, মহিলাদের দিকে তো তাকান নাই, উনি ওনার মতো সোজা হেঁটে চলে গেছেন সামনে দিয়া। আর এই যে সাত আট জন মহিলা যারা ছিল তাদের হাতে তো ছুরি ছিল। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে অভিভূত হয়ে তারা এত আত্মহারা, এত দিশেহারা হয়ে গেছে যে প্রত্যেকেই এই ছুরি দিয়ে তাদের হাতের আঙ্গুলগুলো কেটে ফেলেছে এবং হাতগুলো একদম হাতের কবজি কেটে ফেলেছে।
মানে সৌন্দর্যের প্রতি এত চুম্বক আকর্ষণ হয়েছিল তারা যে তারা যে নিজেদের হাত কেটে ফেলেছে এটাও তারা টের পায় না, এত সুন্দর ছিল। এরকম সুন্দর বাচ্চাটা তারা পাইল। পাওয়ার পরে তারা নিয়ে গেল ওই মিশরের বাজারে। বাজারে নিয়ে তারা বাজারে যখন উঠাইল তখন ওয়াদিয়ে মিশর, ওয়ালিয়ে মিশর যিনি ছিলেন, মিশরের বাদশাহ যিনি ছিলেন, তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যান এবং তাকে প্রতিপালন করেন। উনি যখন তার অধীনে লালিত পালিত হয়, বড় হয়, তখন তাকে ওই জেলখানায় আবদ্ধ করা হয়। একটা মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আবদ্ধ করা হয়। জেলখানায় যাওয়ার পরে দুইজন লোক তার সাথে আরও জেলখানায় যায়। দুইজন লোক যখন জেলখানায় যায়, দুইজন লোক জেলখানার মধ্যে থাকা অবস্থায় একদিন স্বপ্ন দেখলেন। একজন দেখলো, ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আসিরু খামরা। একজন দেখলো যে সে ওই আঙ্গুর আছে না, আঙ্গুরের রস নিংড়ায় নিংড়ায় ফালাইতেছে, এটা দেখছে। আরেকজন দেখছে যে সে মাথার উপর একটা ফলের টুপরি নিয়ে যাইতেছে, ফলের টুপরি নিয়ে হাঁটতেছে, এক জায়গায় যাইতেছে, আর ওই ফলের টুপরি থেকে ফল খায়া ওই ফলের টুপরি ফালায়া কি করতেছে, ওই ফলের থেকে পাখিরা ঠুকরায় ঠুকরায় ফল খাইতেছে। একজন দেখছে যে আঙ্গুর নিংড়াইতেছে, আর একজন দেখছে যে আমি মাথায় টুপরি দিয়া ফল নিয়ে যাইতেছি, পাখিরা ফল খাইতেছে। এই দুইটা স্বপ্নের ব্যাখ্যা তারা হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে জানতে চাইল। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে এই দুইটা স্বপ্নের ব্যাখ্যা বলার আগে বললেন, ইত্তাবাতু মিল্লাতা আবাই ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই। যে তিনি তো হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি তো তাদেরকে স্বপ্নের ব্যাখ্যা বলবোই, কিন্তু বলার আগে আমি আমার রবের প্রতি ঈমান আনার জন্য এই দুইজন যুবককে আবার দাওয়াত দিই। দাওয়াত দিলেন, তারা যখন ঈমান আনলো তখন এই দুইজনের স্বপ্নের ব্যাখ্যা বললেন। যেই লোকটা স্বপ্ন দেখছিল যে তিনি ইয়া আঙ্গুরের রস নিংড়াইতেছেন, এই স্বপ্নের ব্যাখ্যা হলো অদূর ভবিষ্যতে সেই জেলখানা থেকে বের হবে, বের হয়ে যাওয়ার পরে তিনি বাদশার পানপাত্র বহনকারী হবে, অর্থাৎ বাদশাকে শরাব পান করাবে। বুঝতে পেরেছেন? আর যে ব্যক্তি বলেছিল যে মাথার ফলের টুকরি নিয়ে যাইতেছিল, পাখিরা ফল খাইতেছিল, এটার ব্যাখ্যা হইল যে অদূর ভবিষ্যতে এই লোকটাকে বাদশাহ শুলিতে চড়াবে, শুলিতে চড়ানোর পরে তার মাথার যে মগজগুলো, এই মগজগুলো পাখি টুকরে টুকরে খাবে। এই দুইটা ব্যাখ্যা তিনি তাদেরকে বলে দিলেন। এক পর্যায়ে তারা দুজন বের হওয়ার পরে একজন বাদশার একদম সহযোগী হয়ে গেল, তার পানপাত্র বহন করত, আর আরেকজনকে আসলে শুলিতে চড়ানো হলো। এভাবে দীর্ঘদিন যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম সাত বছর জেল খাটছেন। দীর্ঘদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে একদিন হঠাৎ করে বাদশাহ নিজে একটা স্বপ্ন দেখলেন। নিজে স্বপ্ন দেখলেন কি, সাবআ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ওয়া সাবআ সুমবুলাতিন খুদরিন ওয়া উখরা ইয়াবিসাত। বাদশা একটা আশ্চর্য স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন যে মোটা তাজা সাতটা গরু, সাতটা মোটা তাজা গরু আর সাতটা শুকনা জীর্ণ শীর্ণ গরু। শুকনা জীর্ণ শীর্ণ সাতটা গরু হয়ে এই মোটা তাজা বিশাল বড় বড় গরুগুলোকে খায়া ফেলেছে। এটা অসম্ভব না? হওয়ার কথা ছিল যে মোটা তাজা গুলা শুকনা গুলা খাইবে, কিন্তু উল্টা হয়েছে, শুকনা জীর্ণ শীর্ণ সাতটা গরু হয়ে মোটা তাজা সাতটা গরু খায় ফেলেছে। আর দেখছেন সাতটা সবুজ শ্যামল শীষ দেখছেন, শীষ থাকে না ধানের শীষ, সাতটা সবুজ শ্যামল শীষ দেখছেন আর সাতটা শুকনো শীষ দেখছেন, শুকায় যাওয়ার পরে খের হয়ে যাওয়ার পরে যে শীষ, এরকম শীষ দেখছেন। এইটার ব্যাখ্যা কি? বাদশাহ পরের দিন ঘুম থেকে ওঠে, রাজন্যবর্গ সবাইকে নিয়ে বসছেন, সভা পরিষদের সবাইকে নিয়ে। এক একজন বলতেছে, বাদশাহ এগুলো তো অবান্তর স্বপ্ন, আমরা তো কত কিছুই দেখি, স্বপ্নের মধ্যে দেখি কত ওষা বিল্ডিং পড়ে যেতেছি, আবার দেখি এই উড়তাছি, কইতে কই পড়ে যাইতেছি, ব্যথা পাইতেছি, এই দেখি লেঞ্জাওয়ালা পাখি, আবার কত রকমের কত কিছুই তো দেখি, এগুলো অনর্থক স্বপ্ন দেখছে। তবে বাদশাহ যখন সবার কাছে মতামত দিতেছে স্বপ্নের ব্যাখ্যা কি, কেউ যখন বলতে পারে না, তখন ওই যে লোকটা যে জেল খাইতেছে কিছুদিন আগে এবং স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী সে বাদশার পানপাত্র বহনকারী হয়েছে, সে বলল, বাদশাহ আপনার রাজ্যেই আপনার জেলখানায় আবদ্ধ একজন লোক আছে, একজন কয়েদি আছে যে স্বপ্নের সঠিক ব্যাখ্যা করতে পারে। আমি নিজে স্বপ্ন দেখছি, সেটা যেই ব্যাখ্যা করেছিল এটা বাস্তবায়ন হয়েছে, আমার বন্ধুর স্বপ্নের যে ব্যাখ্যা করেছিল সেটাও বাস্তবায়ন হয়েছে। সুতরাং আপনি যদি অনুমতি দেন, আমি জেলখানায় আপনার ওই কয়েদির সাথে দেখা করে আপনার স্বপ্নের ব্যাখ্যা আমি জেনে আনতে পারব। তখন অনুমতি দেওয়ার পরে তিনি গেলেন। যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম এই স্বপ্নের ব্যাখ্যা দিলেন। স্বপ্নের ব্যাখ্যাটা হলো এমন যে এই মিশরের মধ্যে এই মিশরের মধ্যে আগামী সাত বছর খুব ভালো ফলন হবে, বাম্পার ফসলের ফলন হবে। সাত বছর খুব ভালো ফলন হবে। সাতটা বছর টানা ভালো ফলন হওয়ার পরে এরপরে পরবর্তী সাত বছর ফ্লপ করবে। পরবর্তী সাত বছর কোনো সম্পদ হবে না, কোনো ফসল আসবে না, সব মরে যাবে, আকাশে ঠাডা পড়ে বা বিভিন্ন বজ্রপাতের মাধ্যমে সব ধ্বংস হয়ে যাবে। তখন মিশরের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে। এখন এর সমাধান কি? স্বপ্নের ব্যাখ্যা এবং সমাধান সহ হযরত ইউসুফ আলাইহিস সালাম এই লোকটাকে বলে দিলেন। স্বপ্নের ব্যাখ্যা তো বললেন, সমাধান কি? সমাধানটাও বলে দিলেন। সমাধান হলো প্রথম সাত বছর যে ব্যাপক ফসল হবে, বাম্পার ফলন হবে, তখন তোমাদের কাজ হবে এই সাত বছর তোমরা শুধু যতটুকু মাত্র প্রয়োজন ততটুকুই তোমরা ফসল ধান বাঙ্গাইবা, বাঙ্গায় খাইবা, আর বাকি যেগুলো সারা বছরের খোরাকিতে প্রয়োজন হবে না, ওই হিসাবের বাহিরে যত সম্পদ হবে, যত ফসল হবে, এগুলো তোমরা ভাঙ্গাইবে না, ওইগুলো শীষের মধ্যে বীজের মধ্যে রেখেই তোমরা ওই গুদামজাত করে রাখবে পরবর্তী সাত বছরের জন্য। এইভাবে যখন প্রত্যেক বছর জমাবে সাত বছর, তখন দেখা যাবে বিশাল সংখ্যক ফসল জমা হয়ে গেছে। এর পরবর্তীতে যখন এক একটানা সাত বছর দুর্ভিক্ষ হবে এবং ফসলের মধ্যে মন্দা হবে, তখন এই মন্দা এবং ফসলের মন্দা তোমাদের এই দুর্ভিক্ষে ফেলাইতে পারবে না, কারণ তোমরা তো আগে সাত বছর জমাইয়ে রাখছো। এইভাবে সমাধান দেওয়ার পরে অবশেষে তাকে জেলখানা থেকে মুক্ত করা হয়। হ্যাঁ, এরপরে হযরত জুলাইখা জুলাইখা ওই বাদশার স্ত্রী জুলাইখা, তিনি তাকে কুপ্রস্তাব দেন, তখন তিনি সেখান থেকে বাঁচার ঘটনা আপনারা সবাই জানেন। এগুলো বলে সময় নষ্ট করব না। এই বিষয়গুলো আজকে তুলে ধরা হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের যে ঘটনাটা বর্ণনা করলাম, এই ঘটনার বাকি কিছু অংশ আছে, এগুলো আগামীকাল বর্ণনা করবো ইনশাল্লাহ। তো এবার আসুন আমরা জেনে নেই আল্লাহ তাআলা আজকে আমাদেরকে কী কী আদেশ করেছেন। সূরা হুদের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ কথা বলেছেন, ওয়াসবিরু। আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদের পঞ্চাশ নম্বর আয়াতে বলেন যে তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। সূরা হুদের বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহর কাছে ক্ষমা করো, প্রার্থনা করো এবং আল্লাহ তাআলার কাছেই তওবা করো। সূরাতুল হুদের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন একমাত্র আল্লাহকে ভয় করো। সূরা হুদের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওজন ও পরিমাপে ন্যায়সঙ্গতভাবে পূর্ণ করো। হযরত শুআইব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে জাতির কাছে পাঠিয়েছিল তাদের একটা বদভ্যাস কী ছিল জানেন? তারা মাপে কম দিত। তো মাপে কম দেওয়ার কারণে তাদের উপরও আল্লাহ তাআলা আযাব নাযিল করেছিল। দেখেন বিভিন্ন জাতির মধ্যে বিভিন্ন জাতিদের আসমানি ধ্বংস হয়েছিল, আসমানি গজবের মাধ্যমে ধ্বংস হয়েছিল। ওই বিভিন্ন জাতিদের এক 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 একটা জাতির এক একটা দোষ ছিল। হযরত হুদ আলাইহিস সালামের জাতির দোষ ছিল একটা, সালেহ আলাইহিস সালামের জাতির দোষ ছিল একটা, শুআইব আলাইহিস সালামের জাতির দোষ ছিল একটা। ওই জাতিরা যেই যেই দোষের কারণে আসমানি গজবের শিকার হয়েছিল, ওই প্রত্যেকটা দোষই বর্তমানে আমাদের সমাজেও আছে, আছে না? যেমন এক লূত আলাইহিস সালামের সম্প্রদায় ধ্বংস হয়েছিল সমকামিতা এর প্রভাব বিস্তার করার কারণে। এই ঘটনাও আজকে কিন্তু আসছে, আজকে নয় নম্বর রাকাতে আমি তেলাওয়াত করেছি। তো এই সমকামিতা বর্তমানে আছে না? আছে, পৃথিবীতে আছে, বাংলাদেশেও একটা দল আছে, রাজনৈতিক দল আছে যারা সমকামিতা প্রমোট করতেছে। এরপরে সালেহ আলাইহিস সালামের সম্প্রদায় আল্লাহ তাআলার হুকুম মানে নাই, আল্লাহ তাআলার হুকুম আমরাও মানতেছি না। এরপরে মাপ ওজনে কম দিত হযরত শুআইব আলাইহিস সালামের সম্প্রদায়, আমরা ওজনে কম দিচ্ছি কিনা? আমাদের ব্যবসায়ীরা বর্তমানে অনেক ধরনের বাটপারি বাইর করছে। এত কিছু আসমানি গজব এর শাস্তি কাজ আমরা করতেছি, এরপরও আসমানি গজব আমাদের।